আসসালামু আলাইকুম। বর্তমানে সৌদি আরব প্রবাসীদের অনেক বড় একটা মাথা ব্যথার কারণ হচ্ছে টার্মিনেট। মাথা ব্যথার কারণ কীভাবে? যে আমাদেরকে কন্ট্রাক্ট টার্মিনেট করে কফিল যদি না বলে তাহলে কিন্তু আমরা কোনোভাবে বুঝতে পারি না আমাদেরকে কন্ট্রাক্টটা টার্মিনেট যে করছে। বুঝতে পারি কখন? যখন আমাদের এই কন্ট্রাক্টের যে টার্মিনেট যে করছে, টার্মিনেটের মেয়াদ যখন শেষ পর্যায়ে তখন আমাদের একটা মেসেজের মাধ্যমে আমরা জানতে পারি। বা অনেক এমনও আছে যে আকামার মেয়াদ আছে এটা ভেবে সে নিশ্চিন্তে দিন কাটাইতেছে আর চেক করতেছে না তার সাথে যে কিউয়াতে যে কন্ট্রাক্টটা আছে সেটা কি টার্মিনেট নাকি বহাল আছে। একটা কথা মাথায় রাখবেন, আপনার ইকামার মেয়াদ আছে মানে এই না যে আপনার কন্ট্রাক্ট টার্মিনেট করতে পারবে না। ইকামার মেয়াদ আলাদা জিনিস আর কিউয়াতে যে কন্ট্রাক্ট করা হয় সেটা সম্পূর্ণ আলাদা জিনিস। আপনার ইকামার মেয়াদ থাকুক বা না থাকুক, কফিল চাইলে যে কোনো সময় আপনাকে আপনার কন্ট্রাক্টটা টার্মিনেট করে দিতে পারে। এই জন্য আমাদের প্রতিনিয়ত উচিত কিউয়াতে গিয়ে চেক করা যে আমার কন্ট্রাক্টটা টার্মিনেট করা আছে কি বা নাই, কি অবস্থা আছে কন্ট্রাক্টটা, সম্পূর্ণ বিষয় কিন্তু প্রতিনিয়ত আমাদেরকে চেক করা উচিত। চলুন আজকে আপনাদের সাথে আমি একটু চেক করে দেখি আমার কি অবস্থা। আমি যেভাবে চেক করতেছি আপনারাও একটু একটু চেক করে দেখবেন কিউয়াতে আপনার বর্তমান অবস্থা কি, আপনার সাথে আপনার যে কন্ট্রাক্ট আছে সেটা কি টার্মিনেট করছে কি না, বা আরও কি কি অপশন আছে কিউয়াতে, সবগুলো বিষয় নিয়ে একটু আলোচনা করব। চলুন স্ক্রিনের মাধ্যমে আপনাকে সেই বিষয়গুলো দেখিয়ে দিই।
শুরুতে আপনি যে কোনো একটা ব্রাউজারে গিয়ে লিখবেন QIWA, Qiwa login. যেমন শুরুতে যে চলে আসছে একবারে উপরের লাইন, ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনি কিউআ যে লেখাটা আছে শুরুর যে পেজটা সেখানেই ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে আকামা নাম্বার চাইবে আর পাসওয়ার্ড দিতে বলবে যেটা দিয়ে আপনি কিউআ খুলছিলেন। পাসওয়ার্ড আর আকামা নাম্বার দেওয়ার পর আপনার মোবাইলে একটা ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডটা দিবেন। আপনি যে নাম্বার আপসের খোলা আছে সেই নাম্বারে যাবে। ওটিপি কোডটা দেওয়ার পর আপনাকে মূল পেজে নিয়ে যাবে। আমি ওটিপি কোডটা দিয়ে দিলাম 2931 2931, কনফার্ম দেওয়ার পরেই আমাকে সেই পেজে নিয়ে একটু দেরি করতেছে। এই যে এখান থেকে এসে আপনি ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট যেটা সেখানে দিবেন। এই যে ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট, বিজনেস অ্যাকাউন্ট যেটা আছে সেটা না, বিজনেস অ্যাকাউন্ট আপনার জন্য না, মানে আমাদের জন্য না, বিজনেস অ্যাকাউন্টে সৌদির জন্য। এখানে ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট যেটা সেখানে ক্লিক করবেন। এই যে তীরের মতো চিহ্নটা আছে সেখানে ক্লিক করবেন। এরপর আপনাকে ফ্রন্ট পেজে নিয়ে যাবে। একটু লোড করতেছে, দুঃখিত।
এই যে এখানে কিন্তু একটা অ্যাড আসতেছে, সেটা হচ্ছে সার্টিফিকেটের যে স্যালারি সার্টিফিকেট যেটা আছে সেটা করার জন্য একটা অ্যাড দিতেছে এখন, এটা পূর্বে ছিল না। এটা আমরা ভিতর থেকে করতে পারবো, এই জন্য আপাতত ক্লোজে ক্লিক করব। যেহেতু আমি এখান থেকে করতেছি না, ক্লোজে ক্লিক করার পরে আপনাকে মূল পেজে নিয়ে আসবে, হোম পেজে। এখানে দেখতে পারতেছেন না আমার যে কন্ট্যাক্টটা সেটা অ্যাক্টিভ আছে, কিউবাদের যে কন্ট্যাক্ট সেটা অ্যাক্টিভ আছে, এই জন্য এখানে অ্যাক্টিভ দেখাইতেছে। আমার কোম্পানির বা আমার পেশা কি, আমার পজিশন কি, সেগুলো সবগুলো ডিটেলস কিন্তু এখানে আছে। আরও বিস্তারিত জানতে গো টু ডিটেলসে ক্লিক করব। এরপরে দেখতে পারতেছেন এখানে আমার স্যালারি বা আমার কত মাসে, 12 মাসে কন্ট্রাক্ট বা 90 দিন পিরিয়ড সবগুলাই আছে কিন্তু। এরপরে এখানে দেখেন টার্মিনেট কন্ট্রাক্ট নামে একটা অপশান আছে। যদি আমি নিজে টার্মিনেট করতে চাই তাহলে কিন্তু এখান থেকে টার্মিনেট করতে পারবো, তবে সেই ক্ষেত্রে ঝামেলা আছে। যদি ঝামেলাটা হচ্ছে আপনাকে আগে জানতে হবে আপনাকে কোন ধারাতে আপনার সাথে কন্ট্রাক্টটা করা হয়েছে, 77, 78, 79 নাকি 80 নম্বর ধারাতে। কোন ধারার কী কাজ সেটা পরে আলোচনা করব। এখন চলুন দেখা যাক যে গো টু এমপ্লয়ি সার্টিফিকেট, যে স্যালারি সার্টিফিকেটের কথা যেটা শুরুতে বললাম যে অ্যাড দিতেছিল প্রথম পেজে, চলুন সেখানে একটু গিয়ে দেখি কী অবস্থা। গো টু এমপ্লয়ি সার্টিফিকেটে ক্লিক করার পর এই যে ইস্যু সার্টিফিকেট, আপনি কি স্যালারি সার্টিফিকেট নিতে চান নাকি সার্ভিস সার্টিফিকেট নিতে চান? আমরা অবশ্যই স্যালারি সার্টিফিকেট নিতে চাই, এই জন্য স্যালারি সার্টিফিকেটে ক্লিক করব। এখানে আবার অপশনটা দিতেছে যে স্যালারি সার্টিফিকেট উপরে যেটা আছে সেখানে ক্লিক করব। এই যে ক্লিক করার পর এই যে একটু নিচের দিকে স্ক্রল করতে হবে, এই যে এখানে আমাদের যে সার্টিফিকেটটা শো করতেছে, দেখুন নিচে এই যে সার্টিফিকেট, এখান থেকে আপনি চাইলে ডাউনলোড করে নিতে পারেন। যেহেতু আমার স্যালারি ইস্যু করা না সেজন্য আমি সার্টিফিকেটটা নিতেছি না, এখানে আরও বিস্তারিত তথ্য লাগে, এই জন্য আমি চলেন অন্য কিছু দেখাই। যেমন ধরেন যদি আপনাকে কিউবাতে কেউ তলব পাঠায় কোনো কফিল, সেটা কোত্থেকে চেক করবেন। এরপর আপনি ব্যাকে আসবেন, এখান থেকে ব্যাকে এসে এই যে একটু নিচের দিকে স্ক্রল করে দেখবেন যে এমপ্লয়ি ট্রান্সফার, এমপ্লয়ি ট্রান্সফার আপনি যদি ক্লিক করেন সেই ক্ষেত্রে আপনার যদি কোনো পেন্ডিং কোনো কেউ যদি আপনাকে রিকোয়েস্ট পাঠিয়ে থাকে, কেউ যদি তলব দিয়ে থাকে, এটা কিন্তু এখানে শো করবে। আমার যেহেতু কেউ তলব পাঠায়নি এই কারণে আমাকে এখানে লেখা আসছে currently you have no pending employee transfer. দেখতে পারতেছেন আপনারা। যদি কেউ তলব পাঠাইতো কোনো সৌদি কোনো স্পন্সর কফিল, তাইলে কিন্তু এখানে একটা রিকোয়েস্ট আসতো, আপনি এখান থেকে অ্যাকসেপ্ট করলে অ্যাপ্রুভ করলেই আপনি তার কাছে কফালা হয়ে যেতেন। এখন আমাকে যে কেউ যদি পাঠায় নাই সেই জন্য আমার এখানে নাই দেখাইতেছে। এখন একটু নিচের দিকে দেখুন ট্রান্সফার হিস্টোরিতে আমার আগের যে তলব দিয়েছিল আমি অ্যাপ্রুভ করছি, সেজন্য গ্রিন চিহ্ন দিয়ে দেখাইতেছে যে সেটা আমি অ্যাপ্রুভ করছি। ট্রান্সফার হিস্টোরিতে আপনি চাইলে আপনার পূর্বের যে আরও কার কার কাছে যে আপনি কফালা হয়েছেন বা কে কে আপনাকে ট্রান্সফার করেছে সেগুলো দেখতে পারবেন। একটু নিচের দিকে আসলে দেখুন আমাকে প্রথম যখন তলব দেওয়া হয়েছিল আমি অ্যাকসেপ্ট করি না, সেজন্য সেটা দেখেন ক্যান্সেল হয়ে গেছিলো। এছাড়া আমাকে আরেকজনে কফিলে তলব দিয়েছিল, আমি সেটা জানিও না, পরবর্তীতে সে নিজে নিজে ক্যান্সেল করে দিয়েছে, সেটাও এখানে লেখা আসছে। এর আগে অন্য কারো কাছে আমি ট্রান্সফার হই নাই, সেজন্য আমার আর কোনো হিস্টোরি নাই। আপনি সৌদি আরব আসার পর যতজনের কাছে ট্রান্সফার হয়েছেন সবগুলো হিস্টোরি কিন্তু এখানে থাকবে, আপনার কিউআর মধ্যে থাকবে। চলুন এখন আরেকটা বিষয় নিয়ে আলোচনা করি। যদি আপনাকে কফিলে আপনার পেশা পরিবর্তন করতে চায়, সেটাও কিন্তু কিউআরতে আপনার কাছে একটা রিকোয়েস্ট আসবে, নোটিফিকেশান অবশ্যই আসবে। আপনি এখান থেকেও চেক করতে পারেন কিউআরতে প্রবেশ করে। এখানে দেখেন আপনি সার্ভিসে ক্লিক করার পর এখানে দেখেন চেঞ্জ অকুপেশন নামে একটা অপশান আছে, সেখানে ক্লিক করলেই আপনার যদি কোনো রিকোয়েস্ট এসে থাকে, কফিল যদি পেশা পরিবর্তনের জন্য কোনো রিকোয়েস্ট পাঠায়, এখানে শো করবে। যেহেতু আমার এখানে পেশা পরিবর্তনের কোনো রিকোয়েস্ট নেই, সেখানে এখানেও currently you have no pending change in occupation এরকম একটা লেখা আসছে। যদি কফিল সেটা পাঠাইতো অবশ্যই এখানে একটা রিকোয়েস্ট বা অ্যাপ্রুভ করার জন্য একটা মেসেজ দেয়, যেমন আমরা ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করি, সেরকম একটা অ্যাকসেপ্ট করার জন্য অপশান আসতো। তবে মূল কথা হলো আমরা কিউআতে এসে প্রতিদিনই চেক করব আমাদের কোনো ঝামেলা আছে কিনা বা আমাদের যে কন্ট্রাক্টটা আছে সেটা অ্যাক্টিভ আছে কিনা। সৌদি আরবে যতদিন আছি এই বিষয়টা খেয়াল রাখবেন, যেহেতু এখন অনেক সমস্যা চলতেছে যে অনেকের কফিল তার কন্ট্রাক্ট টার্মিনেট করে রাখে, কিন্তু আমরা নোটিফিকেশান আসে না দেখে আমরা চেক করি না। কিউয়া থাকলে নোটিফিকেশান আসবে, অনেক সময় আছে আমরা কিউয়াতে যে নোটিফিকেশান আসে সেটাও চেক করি না। এই জন্য প্রতি সপ্তাহ অন্তরে অথবা প্রতি মাস অন্তরে একবার অবশ্যই চেক করবেন আপনার কিউয়াতে কোনো সমস্যা আছে কিনা। এখন আরেকটা বিষয় দেখাই যে আপনার পরিপূর্ণ কন্ট্রাক্টটা আপনি যদি প্রিন্ট করে রাখে দিতে চান আপনার কাছে, এই যে এখানে এই হোম পেজে আসার পরে কন্ট্রাক্ট প্রিভিউতে দিয়ে এই যে আপনার এই যে কন্ট্রাক্টটা আছে এখানে কিন্তু পরিপূর্ণ একটা পেজের মতো করে চলে আসে। আপনি প্রিন্টে দিয়ে যে কোনো প্রিন্ট দোকান থেকে তাদের হোয়াটসঅ্যাপে শেয়ার করলে তারা কিন্তু আপনাকে এটা প্রিন্ট করে দেবে, বা আপনি ডাউনলোড করে তাদেরকে শেয়ার করে দিলে তারা প্রিন্ট করে দিয়ে দিবে।
তো বন্ধুরা, এভাবে আপনি প্রতিনিয়ত চেক করবেন, স্ক্রিনের মধ্যে যেভাবে দেখিয়ে দিয়েছি আপনার কন্ট্রাক্ট টার্মিনেট করছে কিনা বা আপনাকে নতুন কোনো কেউ তলব দিছে কিনা, তলব দিয়ে সেটা যদি আপনি অ্যাপ্রুভ করতে চান কীভাবে অ্যাপ্রুভ করবেন, বা আপনার স্যালারি সার্টিফিকেটটা ইস্যু করে স্যালারি সার্টিফিকেটটা কীভাবে বের করবেন, সবগুলো বিষয় কিন্তু আপনাকে দেখিয়ে দিলাম। বা আপনি যদি পেশা পরিবর্তন করতে চান সেটাও আপনাকে কোথায় রিকোয়েস্টটা আসবে সেটাও দেখিয়ে দিলাম। আশা করি আপনাকে আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না। এখন মাঝখানে একটা কথা বলছিলাম যে আপনি নিজে নিজে যদি কন্ট্রাক্ট টার্মিনেট করতে চান তাহলে আপনাকে একটা বিষয় দেখতে হবে, সেটা হচ্ছে আপনাকে কোন ধারাতে আপনার সাথে কন্ট্রাক্টটা করা হয়েছিল। ধারা চারটা আছে, যেমন ধরেন 77 নম্বর ধারা, 78 অথবা 79, আরেকটা আছে 80। এখন প্রথম যে তিনটা বললাম 77, 78 বা 79 নম্বর ধারাতে যদি আপনার সাথে কন্ট্যাক্ট করে তাহলে তা এই মালিক পক্ষ চাইলে যে কোনো সময় আপনাকে কন্ট্যাক্ট করতে পারবে, আপনার সেক্ষেত্রে কিছু করার থাকবে না। যদি 80 নম্বর ধারাতে আপনার সাথে কন্ট্যাক্ট করে রাখে তাহলে আপনি যে কোনো সময় আপনি কন্ট্যাক্টটা ক্যান্সেল করতে পারবেন, টার্মিনেট করতে পারবেন আপনি নিজেই, সেক্ষেত্রে আপনাকে জরিমানা কিছু দিতে হবে না। এর পূর্বে যে তিনটা ধারার কথা বলছি সেই ধারাতে যদি আপনার সাথে কন্ট্যাক্ট করে, আপনি কন্ট্যাক্ট যদি টার্মিনেট করতে চান তাহলে কিন্তু আপনার তাদেরকে একটা পেমেন্ট পে করতে হবে।
আর যদি 80 নাম্বার ধারাতে আপনাকে কন্ট্যাক্ট করে রাখে, তাহলে তারা আপনার কন্ট্রাক্টটা টার্মিনেট করলে আপনি চাইলে তাদের জন্য জাওয়াজাতে গিয়ে যদি অ্যাপ্লাই করেন, তাইলে কিন্তু তারা আপনাকে যে কোনো একটা পেমেন্ট জরিমানা স্বরূপ একটা পেমেন্ট আপনাকে দিতে তারা বাধ্য থাকবে। এই বিষয়টা খুবই সেন্সিটিভ, এটা সাধারণত হয় না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের উপকার আসবে। যদি উপকার আসে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন আপনাদের মন্তব্য মতামত। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।